বাংলাদেশে যে কোনো সময় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করতে পারে ভারত। ইউনূসের বেডরুমে জ্বলবে না আলো, রসাতলে যাবে শিল্প, বন্ধ হবে সব উৎপাদন, এমনকি লুঙ্গিও। এতেই বুকে যন্ত্রণা শুরু হয়েছে ইউনূসের। তড়িঘড়ি ভারতের ধার মেটাতে তাই নাগরিকদের কাছ থেকে তোলা তুলছে জামাতিদের এই সরকার। ভারত কোনো হুঁশিয়ারি দেয়নি, কেবল একটা পদক্ষেপ গ্রহণ করেছে মাত্র, আর একটা ছোট্ট শব্দ ব্যবহার করেছে, তাতেই ছুটে বেড়াচ্ছে ইউনূস ও তার লুঙ্গি বাহিনী। চাঞ্চল্যকর তথ্য দেব আপনাদের, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, কমেন্ট করে জানান নিজেদের মতামত, আর আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। বাংলাদেশ একটা বড় পরিমাণ বিদ্যুৎ পায় আদানির ঝাড়খণ্ডের গোড্ডা পাওয়ার প্ল্যান্ট থেকে। এই প্ল্যান্টটি বিশেষভাবে বাংলাদেশকে বিদ্যুৎ দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে। এখান থেকে উৎপাদিত বিদ্যুৎ ভারতের গ্রিড হয়ে বাংলাদেশে যায়। বাংলাদেশের বিদ্যুৎ খাত ভারী ঋণের বোঝায় ডুবে রয়েছে আজও। তারা বিদ্যুৎ নেয় কিন্তু টাকা দিতে পারে না আদানিকে। এরপরেই adani বকেয়া টাকার ব্যাপারে কড়া অবস্থান নেয়। কার বিরুদ্ধে? না ইউনূস সরকারের বিরুদ্ধে। তখন পরিস্থিতি দ্রুত খারাপ হতে থাকে। গত ডিসেম্বরের মধ্যেই বিষয়টা একেবারে পরিষ্কার হয়ে যায়, পাওনা টাকা কোনোভাবেই ছাড়বে না ভারত। তবে এ নিয়ে কোনো হইচই করেনি দিল্লি, কোনো বড় বক্তব্যও দেয়নি, বরং এমন একটা শব্দ ব্যবহার করেছে যা ব্লাড প্রেশার বাড়িয়ে দিয়েছে মোহাম্মদ ইউনূসের। সেই শব্দ sovereign guarantee. Bangladesh power development board বিদ্যুৎ নেয় ভারতের কাছে, এর পেমেন্ট তাদেরকেই করতে হবে। কিন্তু বাংলাদেশের বিদ্যুৎ বোর্ড যখন ধার মেটাতে পারছে না, তখন তা ইউনূস সরকারকেই মেটাতে হবে। এটা ইউনূস সরকারকে মনে করিয়ে দিয়ে সোভারিন গ্যারান্টি শব্দ ব্যবহার করে দিল্লি। সোভারিন গ্যারান্টি বলতে বোঝায় কোনো দেশের সরকারের নিজে থেকে গ্যারান্টি দেওয়া, যে কোনো ঋণ, চুক্তি বা আর্থিক দায় সংশ্লিষ্ট সংস্থা পরিশোধ করতে না পারলে সরকার নিজেই সেই দায় বহন করবে। ধরা যাক কোনো সরকারি সংস্থা বা রাষ্ট্রায়ত্ত কোম্পানি বিদেশ থেকে ঋণ নিল, কিন্তু পরে সেই টাকা শোধ করতে পারল না, তখন টাকা সরকারকে মেটাতে হবে। সোভারিন গ্যারান্টি মানে হলো রাষ্ট্রকে নিজে দায়িত্ব নিয়ে মেটাতে হবে বকেয়া টাকা। ব্যাস, এরপরেই ছোটাছুটি শুরু করে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। তড়িঘড়ি করে পেমেন্ট প্রসেস শুরু করার ইঙ্গিত দেয় তারা। প্রায় পাঁচ হাজার কোটি টাকার পেমেন্ট করার প্রতিশ্রুতি চলছে বলে জানায় তারা। তবে মোট ধারের কাছে এটা খুবই সামান্য। মোট বকেয়া প্রায় অষ্টআশি হাজার কোটি টাকা।
কিন্তু বাংলাদেশ বা সেখানকার বিদ্যুৎ বোর্ড টাকা পাবে কোথায়? তারা শুরু করলো এক ধরনের ভিক্ষাবৃত্তি। জনগণের কাছে আবেদন জানালো ইউনূস সরকার, টাকা দাও, ভারতকে ধার মেটাতে হবে যে। শুরু হলো বন্ড বিক্রি, নইলে বিদ্যুৎ থাকবে না যে। ভাবুন তো, বিদ্যুৎ চলে গেলে কি হয়? শুধু অন্ধকার নয়, কারখানা বন্ধ হয়ে যায়, কাজ থেমে যায়, রপ্তানি পড়ে যায়, আর মানুষের রাগ গিয়ে পড়ে সরকারের ওপর। বাংলাদেশের আসল ভয়টা এখানেই, কারণ বিদ্যুৎ না থাকলে শুধু অসুবিধা নয়, এটা সরাসরি সরকারের জন্য একটা রাজনৈতিক বিপদ। এখন আসি বন্ডের কথায়। বন্ড আসলে কি? সহজ ভাষায় বললে সরকার মানুষের কাছ থেকে ধার নেয়। মানে সরকার বলতে পারে, এখন আমার কাছে টাকা নেই, তোমরা আমাকে টাকা দাও, আমি পরে সুদসহ ফেরত দেব। বাংলাদেশ সরকার ঠিক এই কাজটাই করছে। তারা বলছে আমরা আট শতাংশ সুদ দেব, কিন্তু আমাদের টাকা এখনই দরকার। এর মানে একটাই, টাকার দরকার খুব জরুরি। বাংলাদেশের অবস্থা একেবারেই স্বাভাবিক নেই। এটা আসলে একটা সতর্কতা। সরকার বুঝতে পারছে সামনে চাপ বাড়তে পারে, তাই আগে ভাগেই টাকা জোগাড় করার চেষ্টা চলছে। কারণ বিদ্যুৎ গেলে শুধু আলো নিভবে না, ইউনূস সরকারের ভিতটাও কেঁপে উঠতে পারে। সোভারিন গ্যারান্টির কথা বলা ছাড়াও ভারত আরও একটা পদক্ষেপ গ্রহণ করে। আদানি গ্রুপের গড্ডা পাওয়ার প্লান্টকে বিহারের সাবস্টেশনের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্ত নেয়। প্রথমেই বলেছি, এই পাওয়ার প্লান্ট বানানোই হয়েছিল বাংলাদেশকে বিদ্যুৎ দেওয়ার জন্য, কিন্তু বিহারের সাবস্টেশনের সাথে এটা জুড়ে স্পষ্ট বার্তা দিল দিল্লি, বাংলাদেশ যদি টাকা না দেয় তাহলে বিদ্যুতের পথ বদলে যেতে পারে। অর্থাৎ বাংলাদেশ বুঝে গিয়েছে যদি আবার পেমেন্ট দেরি হয় তাহলে তার প্রথম প্রভাব পড়বে বিদ্যুৎ সরবরাহে। আর বাংলাদেশের শিল্প বাণিজ্য খাত এত বড় ধাক্কা দীর্ঘদিন সহ্য করতে পারবে না। কারখানা বন্ধ হবে, উৎপাদন কমবে, বেকারত্ব বাড়বে। এর সরাসরি প্রভাব পড়বে সরকারের স্থিতিশীলতার উপর। ভারতের কাছে আর একটা বড় শক্তি আছে, তা হলো আন্তর্জাতিক মঞ্চ, মানে আইএমএফ বা অন্য দেশগুলোর সামনে কথা বলার একটা জায়গা। প্রসঙ্গত, ভারত আগেই বাংলাদেশকে পাঁচ বিলিয়ন ডলার ঋণ দিয়েছে। ভারত চাইলে এখন আন্তর্জাতিক মঞ্চে বলতেই পারে যে বাংলাদেশের আর্থিক অবস্থা ঠিক নেই, ওদের লেনদেন খতিয়ে দেখা দরকার। যদি রিভিউতে সমস্যা ধরা পড়ে তাহলে নতুন টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে, বিদেশি বিনিয়োগকারীরা ভয় পেতে পারে, আর বাংলাদেশের ওপরে চাপ আরও বাড়তে পারে। বিদ্যুৎ খাতে মোট বকেয়া অষ্টআশি হাজার কোটি টাকা, কিন্তু তার মধ্যে সরকার জোগাড় করতে পেরেছে খুব অল্প অংশ।
এটাই দেখাচ্ছে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর সেখানে। এখন যদি এই বন্ড স্কিমটা ঠিকমতো না চলে, মানে বিনিয়োগকারীরা টাকা না দেন, তাহলে সমস্যা আরও বড় হবে। কারণ তখন সরকারের হাতে টাকা থাকবে না, দেনা শোধ হবে না, চাপ আরও বাড়বে। সহজ কথায় বললে এই বন্ডই এখন শেষ ভরসা। এটা ফেল করলে সামনে সত্যিকারের আর্থিক সংকট অপেক্ষা করছে। একটা কথা একদম পরিষ্কার ভারত বুঝিয়ে দিয়েছে, এখন আর আবেগে সিদ্ধান্ত হবে না। আর আবেগ থাকবেই বা কেন? সারা দিন ভারতের মুন্ডপাত করবে আর দরকারের সময় হাত পাতবে, সেটা তো চিরকাল চলতে পারে না। এখন সব কিছু হবে হিসাব করে, চুক্তি করলে দায়িত্ব নিতেই হবে। বাংলাদেশের সামনে এখনও সুযোগ আছে, কিন্তু সময় খুব কম। এখনই ঠিক সিদ্ধান্ত নিলে ক্ষতি থামানো সম্ভব। আর যদি অতি চালাকি করে দেরি আর টালবাহানা চলতেই থাকে, তাহলে চাপ আরও বাড়বে। আগামী কয়েক সপ্তাহেই ঠিক হবে এই সংকট শান্তভাবে মিটবে নাকি বস্ত্রশিল্পের সংকটের পর আরও এক বড় বিপর্যয়ের মধ্যে পড়বে বাংলাদেশ। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, বাংলাদেশের বস্ত্রশিল্পে আসন্ন সংকট নিয়ে আমার গতকালের ভিডিও যথেষ্ট পপুলার হয়েছে। আপনাদের অনুরোধ, উপরে I button থেকে বা নিচের ডেসক্রিপশন লিঙ্ক থেকে আপনারা বাংলাদেশের বস্ত্রশিল্পের সংকট বিষয়টাও জেনে নিন। বাংলাদেশের ক্রমাগত ভারত বিরোধিতার সামনে ভারতের কর্মকাণ্ড নিয়ে আপনার মত কি, নিচে কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ, জয় ভারত।
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।